আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এক অশেষ নিয়ামত কাঠাল, এই ফলটা দেখাবো। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ফলের যে উপকারিতা এবং যে গুণাগুণ রেখেছে সেটার ব্যাপারে আমরা প্রত্যেকেই জানি আলহামদুলিল্লাহ। এখানে আসেন, দেখেন এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ফলটা আমাদেরকে দিয়েছেন, এটার নাম কাঠাল, আমরা সবাই জানি আলহামদুলিল্লাহ। তো এই যে ফল, এই ফলের যে উপরের অংশ, মানে এটা যদি একেবারে ছোট্ট অবস্থায় যখন একেবারে ছোট থাকে তখন কিন্তু এইটা বিভিন্নভাবে মানুষ রান্না করেও খায়, আবার কেউ ভর্তা করে খায়, কেউ আপনার কাঁচা খায়, বিভিন্নভাবে ভর্তা করে। এরপরে যখন আরেকটু বড় হয়ে যায় তারপরে এটা এঁচোড় হিসাবে নাম হয়ে যায়, মানে এঁচোড় রান্না করে খায়। তারপরে এটা যখন পেকে যায়, পেকে যাওয়ার পরে এর উপরে যে খোলা, এই অংশটা কিন্তু ছাগল বা গরুতে খেতে পারে। ভিতরে যে অংশ একটা আছে যে বিচি, বিচিটা আমরা তরকারির সাথে রান্না করে খাই এবং কেউ পোড়ায়ও খায়। এরপরে বিচির উপরের যেটা অংশ, যেটাকে আমরা রোয়া বলি, সেইটা কিন্তু খুবই সুস্বাদু এবং মিষ্টি। তো দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা ফলের মধ্যে কতটা নিয়ামত দিয়ে রাখছেন, শুধু একটা ফল। এবং এই যে সুন্দর একটা প্যাকেট, এই প্যাকেটটা করে রেখেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে করে আমাদের এই খাবারে কোনো প্রকারের জীবাণু বা কোনো ময়লা লেগে না যায়, যে কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুবই মজবুত এবং সুন্দর করে প্যাকেট করে রেখেছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই অশেষ নিয়ামত আমরা পেয়ে সবসময় আল্লাহর কাছে সীমাহীন শুকর গুজার করা উচিত। আসুন আমরা সবাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামতকে শুকুরের মাধ্যমে আল্লাহর কাছ থেকে বাড়িয়ে নেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।